ক্যামেরা ছাড়া হন কেন দেবেন? ক্যামেরা। আপনার আপনার জন্মস্থান আবুরখিল, আবুরখিলের জাগৃত পরিষদে পরিষদের মাধ্যমে আপনার হাতে করি সমাজকর্মের, এরপরে জনকল্যাণ সমিতি, এরপরে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যুব, বর্তমানে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের নেতৃস্থানীয় পদে আছেন যুগ্ম মহাসচিব। আপনার অনুভূতি কেমন?
আমি জীবনের এই পর্যায়ে এসে আমার অনুভূতি অত্যন্ত ভালো, অত্যন্ত সুখকর। সুখকর এই জন্য যে আজকে আপনারা, আমি সারা জীবন বৌদ্ধ সমাজের অভিবৃদ্ধির জন্য, বৌদ্ধ ধর্ম সংরক্ষণ সংস্থাপনের জন্য আমি কাজ করেছি। তো আজকে তার একটা মূল্যায়ন হতে যাচ্ছে হতে যাচ্ছে এবং এই পর্যায়ে আমাদের বৌদ্ধ সমাজের সর্বস্তরের নেতৃবৃন্দরা এবং আমার যারা গুণগ্রাহী, আমি যাদের সাথে কাজ করেছি, তারা আজকে আমার প্লাটিনাম জয়ন্তী উদযাপন করছে। তো আমি বাংলাদেশ একথা উক্ত হয়েছে, আমি হালদাপাড়ের একজন সন্তান। আমার সেই পশ্চিম আবুরখিলের এখনো মনে হচ্ছে সেদিন আমি আমার জীবনটা শুরু করেছি। সেই পশ্চিম আবুরখিল থেকে আবুরখিল, আবুরখিল থেকে একদিন আমরা বলতাম যখন আবু পশ্চিম আবুরখিল জাগৃতি পরিষদ থেকে আবুরখিল জনকল্যাণ সমিতি, আবুরখিল জনকল্যাণ সমিতি আজকে সারা বিশ্বে পরিচিত। আর উনিশশো একাশি সালে যখন আবুরখিল জনকল্যাণ সমিতি আমি প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক হিসাবে এই সংগঠনের জন্য প্রায় দু দশক আমি আমার যৌবনের অনেক মূল্যবান সময়, অনেক ত্যাগ তিতিক্ষা আমি করে গিয়েছি। গ্রামের আর্থসামাজিক উন্নয়ন, গ্রামের শিক্ষা, গ্রামের খাদ্য, অন্ন সংস্থান, বাসস্থান, আবুরখিল অমিতাভ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন এবং আবুরখিল স্কুলে আমাদের যে গরিব ছাত্র, মেধাবী ছাত্রছাত্রী আছে তাদের স্কলারশিপ দেওয়া, এগুলো আমরা জনকল্যাণ সমিতির মাধ্যমে এবং সমবায় সমিতির মাধ্যমে এগুলো করতে সচেষ্ট হয়েছি। তারপরে আমরা এক পর্যায়ে চিন্তা করলাম যে আবুরখিল ছেড়ে বৃহত্তর বৌদ্ধ, আমরা বলতাম আবুরখিল জনকল্যাণ সমিতি যখন করছি তখন আমরা আবুরখিলবাসী একথা বলতাম, কিন্তু এখন আমি সে কথা বলি না। কেন বলি না? আমাদেরকে এক পর্যায়ে এসে আবুরখিল ছেড়ে বৃহত্তর বৌদ্ধ সমাজের জন্য আমাদের কাজ করতে হচ্ছে, আমরা কাজ করছি। আজকে বৃহত্তর বাংলাদেশের বৌদ্ধ সমাজকে ছেড়ে সমগ্র বিশ্ব বৌদ্ধদের জন্য আমরা কাজ করছি। তো সে কাজ করতে যেয়ে আমরা দেখলাম শুধুমাত্র আমাদের দৃষ্টি আবুরখিল নয়, শুধুমাত্র আমাদের দৃষ্টি বাংলাদেশ নয়, সমগ্র বিশ্ববৌদ্ধ সৌভ্রাতৃ সংঘ, যেটাকে বলা হয় World Fellowship of Buddhist, World Conference for Religion and Peace, Asian Buddhist Conference for Religion and Peace, International Buddhist Confederation, World Sangha Council, এসব আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের প্রাণপুরুষ মহামান্য মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরো এবং তার প্রধান শিষ্য মহামান্য আঠাশতম সংঘনায়ক শুদ্ধানন্দ মহাথেরোর নেতৃত্বে আমরা কাজ করেছি এসব সংগঠনে। এবং এসব সংগঠনে কাজ করতে যেয়ে সমগ্র বিশ্ব বৌদ্ধদের নেতৃত্ব দেওয়া, আপনারা সকলে অবগত আছেন যে আমি বিশ্ব বৌদ্ধ সৌভ্রাতৃত্ব সংঘ যুব এর প্রথম, আমি বলবো প্রথম নির্বাচন হয়েছিল। এর আগে অস্ট্রেলিয়া কনফারেন্সে এর আগে কোনো নির্বাচন হয়নি। এর আগে আমরা নেগোসিয়েশনের মাধ্যমে মনোনীত করতাম, কিন্তু আমি সেবার যেতে পারিনি। আমি তখন মিশিয়ান কোম্পানিতে চাকরিরত ছিলাম, ছুটি পাইনি, আমি যেতে পারিনি। কিন্তু আমার বায়োডাটাটা আমি পাঠিয়ে দিয়েছিলাম অনেক অ্যাডভান্স টাইমে। তখন তারা সেটাকে ইয়ের মধ্যে, ফাইলের মধ্যে তখন আমার বায়োডাটা দিয়েছিল এবং আমি কমপ্লিট করেছিলাম যে ভাইস প্রেসিডেন্ট হিসেবে। এবং সেই ভাইস প্রেসিডেন্ট ইলেকশন করতে যেয়ে World Fellowship of Buddhist Conference ইউথের কনফারেন্সে আমি ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হই সর্বাপেক্ষা বেশি ভোট পেয়ে, এবং আমি মেম্বারশিপ স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান নির্বাচিত হই। এবং জাপান কনফারেন্সে আমি আমি প্রথম বাংলাদেশি বৌদ্ধ নেতা যে election commissioner, World Fellowship of বুদ্ধিস্টের ইউথের ইলেকশন কমিশনার আর কেউ হওয়ার গৌরব অর্জন করেননি। আমি একমাত্র ব্যক্তি যে ওয়ার্ল্ড ফেলোশিপ অফ বুদ্ধিস্ট ইউথের জেনারেল কনফারেন্সের ইলেকশন কমিশনার আমি জাপান কনফারেন্সে হয়েছিলাম। এইভাবে আমরা দেশ থেকে দেশান্তরে আমরা ঘুরেছি। কেন ঘুরেছি? আমরা বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ এই সেই প্রতিষ্ঠান। অনেকে অনেক সংঘ বলেন আমি এত সংগঠন করেছি, এত সংগঠনের মাধ্যমে আমি নেতৃত্ব দিচ্ছি বা সংগঠনের সাথে আমার অ্যাটাচমেন্ট আছে, কিন্তু বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ এমন একটি সংগঠন যে সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মহামান্য মহাসংঘ নায়ক এবং তার মহাসচিব, আমাদের বিয়াল্লিশ বছরের মহাসচিব ছিলেন আমাদের একুশে পদকপ্রাপ্ত আমাদের কৃতি সন্তান, অতিজাত সন্তান আমাদের ডক্টর প্রণব কুমার বড়ুয়া। তিনি বিয়াল্লিশ বছর আমাদের মহাসচিব ছিলেন। তো তিনি এবং আমাদের মহামান্য আঠাশতম সংঘনায়ক শুদ্ধানন্দ মহাথেরো এবং বর্তমানে আমি যুগ্ম মহাসচিব হিসাবে আমরা প্রমাণ করেছি একমাত্র একটি সংগঠনের মাধ্যমে কিভাবে দেশসেবা করা যায়, কিভাবে গ্রাম থেকে, যে কথা উক্ত হয়েছে সর্বপ্রথমে আমি সেই পশ্চিমাবুরকে রজ পাড়াগাঁয়ের সে হালদাপাড়ের ছেলেটি, আমি প্রণববাবু, বিকিরণবাবু, আমরা উত্তমবাবু, আমরা সেই অজ গ্রাম থেকে একটা প্রান্তিক জনগোষ্ঠীর সন্তান হিসাবে আমি আমরা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছি এবং এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দদায়ক। এর জন্য আমাদের বহু ত্যাগ তিতিক্ষা আমাদের করতে হয়েছে। আমরা সেজন্য আমাদের সেই ত্যাগের মাধ্যমে আমরা অত্যন্ত কর্মী বান্ধব। আমি একথা সব সময় বলি, আমাদের মহামান্য মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাতেরো, মহামান্য আঠাশতম সংঘনায়ক শুদ্ধানন্দ মহাতেরো, মহামান্য উপসংঘনায়ক আমাদের সুখদানন্দ মহাতেরো, দর্শন সাগর প্রিয়ানন্দ মহাতেরো, সকলে অত্যন্ত কর্মীবান্ধব বৌদ্ধ সাংঘিক ব্যক্তিত্ব ছিলেন। আমরা তাদের সাথে কাজ করেছি এবং এখনো পর্যন্ত আমরা সেই চব্বিশতম মহাসংঘনায়ক থেকে আরম্ভ করে আজকের উনত্রিশতম সংঘনায়ক আমাদের প্রিয়শীলী অধ্যাপক বনশ্রী মহাতেরো পর্যন্ত আমি সকলের সাথে কাজ করার আমার সৌভাগ্য হয়েছে। সেই জন্য আমি চেষ্টা করেছি যে আমাদের এই সংগঠনের মাধ্যমে জনগণের সেবা করা, দেশের সেবা করা, সমাজের মঙ্গল করা, সর্বমাঙ্গলে আমার জীবনকে উৎসাহিত করেছি, উৎসর্গ করেছি। আমি বাকি জীবনও আমার সেই কর্মের মাধ্যমে আমি অনাগত দিন আমি হাঁটতে চাই। সেজন্য আমার প্রিয় কবির কথা আমি সবসময় এই কথাটা বলি, the woods are lovely, dark and deep, but I have promise I promises to keep, miles to go before I sleep, miles to go before I sleep. এটা আমার জীবনের আদর্শ। সেই জন্য আমি আজকে সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ নিবেদন করছি। যারা উদ্যোগ নিয়েছেন আমার প্লাটিনাম জয়ন্তীর, তারা আজকে আমি যেন আমার মায়ের কোলে, আমি তার মা সন্তানকে যেমন কোলে তুলে নেয়, আমি আজকে আমি মায়ের কোলে যেন উঠেছি। আমি অত্যন্ত প্রীত, অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত এবং তার সাথে আমি সকলকে আমার কৃতজ্ঞতা, আমার বন্দনা, আমার ভালোবাসা, আমার প্রীতি শুভেচ্ছা আমি আজকের দিনে জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকুন, সর্বমাঙ্গল্যে উৎসারিত হোক আপনাদের জীবন।
চলো চলো। আপনি চাকরি জীবনে যেমন সফল, সাংগঠনিক জীবনেও সফল, প্রজন্মের প্রতি আপনার কি বক্তব্য?
হ্যাঁ, আমি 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 সে কথা অবশ্যই বলবো যে একটা মানুষের জীবনে তাকে জীবনে প্রতিষ্ঠিত হতে হলে তার একটা কনসিস্টেন্ট সিনসিয়ার এফোর্টস দরকার। যে আমি ডক্টর বি এম বড়ুয়া একটা কথা বলতেন, এ কথা আমি বহুবার বলেছি, বলতেন মানুষের জীবনে তিনটে উদ্দেশ্য থাকা উচিত। একটা হচ্ছে আমি বড় হব, আরেকটা হচ্ছে আমি অপরকে বড় করব, আর তৃতীয়টা হচ্ছে আমি নিজে বড় হব, আমি অপরকে বড় করব। ডক্টর বি এম বড়ুয়ার ভাষায় হচ্ছে তৃতীয়টা হচ্ছে সবচাইতে ভালো এবং সেটাই গ্রহণীয়। তো আমি মনে করি তার দৃষ্টিতে এবং আমার দৃষ্টিতে সে কথাই সত্য, সেটাকে আমি ব্রত হিসাবে গ্রহণ করেছি। এই যে নিজেকে গড়ে তোলা, নিজেকে তৈরি করা, নিজেকে উৎসাহিত করা, যে নিজে তৈরি হয়ে তারপরে আমি যখন আমি যখন উনিশশো তিয়াত্তর সালে মিটসুই কোম্পানিতে অফিসার হিসেবে যোগদান করি, আমি পঁয়ত্রিশ বছর নিরলসভাবে আমি কাজ করেছি। আমি আমার কোম্পানিতে, এটা একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান, আপনারা জানেন, মিটসুই কোম্পানি লিমিটেড, এটা ইনকর্পোরেটেড ইন জাপান, এটা সারা বিশ্বে এটার ব্রাঞ্চ আছে। এবং যেই কোম্পানিতে আমি উনিশশো তিয়াত্তর সালে অফিসার হিসেবে যোগদান করেছি, আমি সেটার general manager, chief executive officer হিসাবে আমি দু হাজার দুই সালে রিটায়ারমেন্টে আসি। এবং এই যে ডেডিকেশন, এর মধ্যে আমি আমার সমাজকর্ম, আমার দেশসেবা, আমার জাতির সেবা, আমার সমাজের সেবা, আমার ধর্মের সেবা আমি করে গিয়েছি। It's a long long Dhamma journey of five decades. তো এই লম্বা ধম্ম জার্নিতে আমি আমাদের চব্বিশতম মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাতেরো থেকে আরম্ভ করে আজকের উনত্রিশতম সংঘনায়ক বনশ্রী মহাতেরো পর্যন্ত যেসব সংঘনায়ক গত হয়েছেন, যেসব নেতৃত্ব আমার অগ্রজরা, আজকে আমি আমার পিতা পিতৃব্য যাদের পদাঙ্ক অনুসরণ করে আমি সমাজকর্মে ব্রতী হয়েছিলাম, আমি নতুন প্রজন্মকে আহ্বান জানাবো যে নতুন প্রজন্ম যেন সেই পথে অগ্রসর হয়। আমরা সে পথ দেখিয়েছি, আমরা আমাদের অগ্রজদের, আমরা আমাদের পিতামাতাকে, আমরা আমাদের পিতা পিতৃব্যকে আমরা যেমন অনুসরণ করেছি, অনুসরণ করার চেষ্টা করেছি এবং এখনো করছি। আমি নতুন প্রজন্মদের সাথে, আমি চোদ্দ বছর বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের যুব শাখার আমি সভাপতি, আমি সাধারণ সম্পাদক ছিলাম এবং থেকে আমাকে এখনো যুব অনেকে যুব নেতা বলে, অনেকে আমাকে বলে দেবপ্রিয় মহাতেরো। এই আন্তর্জাতিক মানে সবাই অনেকে আমাকে অ্যাড্রেস করে দেবপ্রিয় মহাতেরো হিসাবে, এবং তারা বলছে আমরা আপনাকে যেভাবে দেখেছি আমরাও সেভাবে হতে চাই। আমি নতুন প্রজন্মের কাছে আমার প্রত্যাশা যে তারা আমাদের থেকে বড় হোক, তারা আমাদের ভবিষ্যৎ, তাদের কাছেই বাংলাদেশের বৌদ্ধ কৃষ্টি, সংস্কৃতি, সভ্যতা সবকিছু তাদের কর্মের উপরে নির্ভর করছে। আমি অত্যন্ত কর্মবাদী মানুষ, আমি অত্যন্ত প্রগতিশীল, অত্যন্ত ইতিবাচক ধারার মানুষ, আমার ভিতরে নেতিবাচক কিছুই নেই। কাজেই আমি সবসময় আশাবাদী যে আমাদের বৌদ্ধ সমাজ আজকে এই যে তৃতীয় চতুর্থ প্রজন্ম এসে আমরা বৌদ্ধ সমাজ যেভাবে জাগ্রত হয়েছে, বাংলাদেশের বৌদ্ধ সমাজ আন্তর্জাতিক অঙ্গনে নতুন নেতৃত্ব, নতুন প্রজন্মরা তারা নিজেদেরকে উৎসাহিত করছে, আমি অনুপ্রাণিত হচ্ছি এবং আমার প্রত্যাশা আমি তাদের সাথে পথ হাঁটতে চাই। ওই যে যে কথা আমি আগেই বলেছি, আমি সেই অনন্তকাল তো আর হাঁটতে পারবো না, যতদিন আমার সময়, যতদিন আমার সুযোগ, যতদিন আমার সামর্থ্য আছে তাদের সাথে আমি হাঁটতে চাই। আমার এই আশা, আজকের এই প্লাটিনাম জয়ন্তী অনুষ্ঠান এখানে শুধুমাত্র দেবপ্রিয় বলে কারো অবস্থান নেই। এখানে তথাগত বুদ্ধ বলেছেন সমজ্ঞায় এব সাধু, সমবায় এব সাধু সমজ্ঞানং তপসুখ। এই যে সমগ্রের সুখ কামনা করা, এটা একমাত্র আমাদের বৌদ্ধ ধর্মেই বলা হয়েছে। কাজেই বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ আমাদের for to the community, for to the Buddhist community. আমি যেমন আবুরকিলের সন্তান হিসেবে আমি বলি ফোর টু the Aburkil, এখন আমি বলি ফোর টু the community. Bangladeshi বৌদ্ধদের পুনর্জাগরণে আমাদের যাকে নব অতীশ হিসেবে আখ্যায়িত করি, আমাদের পূর্বপুরুষ, আমাদের এই উপমহাদেশের বৌদ্ধ ধর্মের পুনর্জাগরণের যে পথিকৃৎ আমাদের পরম পূজনীয় প্রাতঃস্মরণীয় মহাপুরুষ যে আমাদের কৃপাশরণ মহাস্থবির, তিনি আমার প্রপিতামহ, আমি তাকে স্মরণ করছি। আমি সেজন্য আমাদের এই প্রাণপুরুষ বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের আমাদের মহামান্য মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাতেরো, মহামান্য আঠারোতম সংঘনায়ক শুদ্ধানন্দ মহাতেরো, মহামান্য চব্বিশতম পঁচিশতম সংঘনায়ক পণ্ডিত জ্ঞানালোক মহাতেরো, আমাদের দর্শন সাগর প্রিয়ানন্দ মহাতেরো, আমাদের বর্তমান প্রজন্ম, বর্তমান নতুন নেতৃত্ব, আজকে আমাদের বদন্ত বুদ্ধপ্রিয় মহাতেরো এসছেন। আমরা তার নেতৃত্বে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সমস্ত কর্মী বাহিনী আমরা একত্রিতভাবে আমরা কাজ করব বাংলাদেশের বৌদ্ধ সমাজের জন্য, বাংলাদেশের বৌদ্ধদের জন্য। আমাদের এই বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ দল কুল নিকায়ের ঊর্ধ্বে। আপনারা জানেন ধর্মরাজিক মহাবিহার আমাদের হেডকোয়ার্টার, ধর্মরাজিক মহাবিহার বাংলাদেশ বুদ্ধগয়াতে আমাদের বাংলাদেশ বৌদ্ধ মহাবিহার। আমি বাংলাদেশ বৌদ্ধ মহাবিহার ম্যানেজমেন্ট কমিটির আমি সাধারণ সম্পাদক। আমি বিশুদ্ধানন্দ ওয়েলফেয়ার ট্রাস্টের আমি অনারারি ট্রাস্টি, মেম্বার সেক্রেটারি। আমি ধর্মরাজিক ট্রাস্ট ফাউন্ডেশনের আমি প্রতিষ্ঠাতা ট্রাস্টি এবং মেম্বার সেক্রেটারি। এইসব প্রতিষ্ঠানের মাধ্যমে ধর্মরাজিক ললিতকলা একাডেমি, ধর্মরাজিক উচ্চ বিদ্যালয়, ধর্মরাজিক কিন্ডার গার্ডেন, আপনার মুন্সিগঞ্জের মধ্যে আমাদের যে অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের বাস্তুবিটাতে আমরা অতীশ দীপঙ্কর যে মহা কমপ্লেক্স আমরা স্তূপা নির্মাণ করেছি। এই নির্মাণ কল্পে আমি মহাচীনে মহামান্য আঠাশতম সংঘনায়ককে নিয়ে আমাদের সংঘের নেতৃবৃন্দদের নিয়ে প্রায় বারো বার আমি মহাচীনের বিভিন্ন প্রদেশ আমি ভ্রমণ করেছি এবং তাদের সার্বিক সহযোগিতায়, সেটা মহাচীন বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশন অফ চায়নার কথা আমাদের অবশ্যই স্বীকার করতে হবে, তারা আমাদেরকে যে সহযোগিতা করেছেন, আজকে তাদের সহযোগিতার বদৌলতে আমরা সেখানে সেই স্তূপা করতে সক্ষম হয়েছি। আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জনপ্রিয় সরকার আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন, আমাদের কর্মের স্বীকৃতি দেন। আজকে এই সরকারের পক্ষ থেকে আমাদের ধর্মরাজিক মহাবিহারের উন্নয়নকল্পে, ধর্মরাজিক মহাবিহারের বিভিন্ন প্রকল্পে সরকারি সাহায্য আমরা পেয়েছি এবং সরকারও মনে করে এটা ধর্মরাজিক মহাবিহার হচ্ছে একটা আন্তর্জাতিক কেন্দ্র এবং এই আন্তর্জাতিক বৌদ্ধ বিহার। আমাদের সাথে যে W F B, W C R P, S E R P, A B C P, W S C, I B C এগুলোর সাথে যে সুসম্পর্ক আছে আন্তর্জাতিক বলয়ে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের, এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ সরকারের উচ্চতর পর্যায়ে সকলেই অবগত আছেন যে এই সেই বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ। আমি সেই সংগঠনের একজন সাধারণ কর্মী, আমি নিজেকে কোনো নেতা হিসেবে দাবি করি না। আমি অত্যন্ত, আমি নিজেও, আমাদের নেতাও ছিলেন কর্মী বান্ধব, আমি নিজেও কর্মী বান্ধব। আমার স্মারক গ্রন্থে আপনারা দেখতে পারবেন সেখানে আমি অনেকের মধ্যে একজন, আমি বহুজনের মধ্যে আমি একজন। আমি সকলকে নিয়ে পথ চলতে চাই। এই যে সকলকে নিয়ে পথ চলার মানসিকতা আমি নতুন প্রজন্ম থেকেও চাই, নতুন প্রজন্ম সেটা ফলো করুক, আমি এই প্রত্যাশা রাখছি। আপনাদের সকলকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।